আসসালামু আলাইকুম। যাই যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবার একটি নতুন গাড়ি নিয়ে এলাম, রানারের চিতা 100 সিসি। গাড়িটা খুবই ভালো আছে, একদম নতুন আছে গাড়িটি, প্রায় 5000 কিলোমিটার চলছে, জেনুয়েল চলা, কোথাও দাগ দুগ নেই। ইঞ্জিল টিঞ্জিল দেখতে পাচ্ছেন আপনারা, চকচক করতেছে, মানে এত সুন্দর আছে গাড়িটা, চালানি পড়ে না আর কি। দেখেন গাড়ির স্টিকারটা ওই রকমই আছে, এখন ঘাড়ে দাগও হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। স্টিকার টিস্টিকার ওই রকমই আছে, ইঞ্জিনের স্টিকারগুলো ওই রকমই আছে, সিলগুলো। ট্যাঙ্কিটা খুবই ফ্রেশ আছে, সামনের চাকাটাও দেখেন নতুন আছে, মাডগার্ড ফ্রেশ। শুধু এটা একটু ভাঙ্গা, ভাইজারটা ফাটা আছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। সেলফ মেলফ সব কিছু ওকে আছে। এই গাড়িটা বিক্রয় হবে, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার করি। এই গাড়িটা ঢাকার নাম্বার, ঢাকার 2 বছরকার কাগজ করা। গাড়িটা দেখতে পাচ্ছেন স্টার্টের ওপর কিন্তু আছে, আমি স্টার্টের ওপর থেকে ভিডিও করতেছি, আপনারা সাউন্ডটা দেখেন তাও। যাই হোক, গাড়িটার মিটার সমস্যা, মিটারটা ফাটা গেছে, মিটারটা চেঞ্জ করতে হবে। আমি মিটার চেঞ্জ করে দেবো, মিটারটা চেঞ্জ করে দেব। আর গাড়িটা হচ্ছে ঢাকার নাম্বার, গাড়িটা অফ করে কথা বলি আপনাদের সঙ্গে। গাড়িটা হচ্ছে ঢাকার নাম্বার, 2 বছরকার নাম্বার করা, 2019-এর মডেল, হয়তো 20 কিংবা 21 পর্যন্ত আপডেট ছিল। যারা ঢাকা থেকে নিতে চান তারা ঢাকা থেকে প্লেট তুলতে পারবেন, আমি কাগজপাতি দিয়ে দেবো, আপনারা নাম্বার প্লেট উঠাই নেবেন ওখান থেকে। আর যারা এখানে অন্য অন্য জেলায় নিতে চাচ্ছেন, এক নদিন স্লিপ ক্যাশ টোকেন দেবো এবং কি প্লেটও দেবো ইনশাল্লাহ। যারা যে হিসেবে নেবেন সেই হিসেবেই দেবো, গাড়ির সব কিছু আছে। তা আমাদের পেজটি ফলো করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন। গাড়ির দামটি নাম্বার সহ, এই চিতাটির দাম 50,000 টাকা, একদম নতুন আছে, 5000 কিলো চলছে, দাম মাত্র 50,000 টাকা, ঢাকার নাম্বার। চিতা গাড়ি খুবই ভালো, 1 লিটারের তেল 65-60 যায় মাত্র। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, হয়তো সামনাসামনি এসে দেখলে ভালো হবে, মানে ক্যামেরায় অনেক টাইমে বোঝা যায় না তো। আপনারা সামনাসামনি আসবেন, এসে দেখে গাড়ি চালিয়ে নিয়ে যাবেন। গাড়িটা চালিয়ে অনেক মজা পাচ্ছি, মনে হচ্ছে আমি নিজেই চালাই। তেল খুবই কম খায়, 60 যায়। হাফ লিটার তেল তুলছি প্রায় আপনার অনেকক্ষণ, প্রায় হাফ লিটার তেল তুলে আমি অনেকক্ষণ ধরে চালাচ্ছি, এখনও তেল ফুরোয়নি। তো যাই হোক, যারা নিতে চান আমাদের ঠিকানায় আসবেন, এসে দেখে আপনারা যাচাই বাছাই করে চালিয়ে বেলে নিয়ে যাবেন। এতক্ষণ যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আমাদের কাছে রানারের গাড়ি সবচেয়ে বেশি পাবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাইক পাঠাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো দেশ থেকেও নিতে পারেন। আমাদের ঠাই ঠিকানা দেবেন, আমরা কন্ডিশনে দিয়ে দেবো। ওখানে যাই আপনারা টাকা বুকিং, টাকা পরিশোধ করে দেবেন, অল্প কিছু টাকা বায়না দেবেন, যাতায়াতের খরচটা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।